বর্তমানে বিভিন্ন সিমের কল রেট এত বেশি যে ফ্রিতে কথা বলার সুযোগ না থাকলে আমার মতো মানুষ কখনো কাউকে ফোনই দিত না। বাট আমি কিন্তু যে কাউকে খুব সহজে ফ্রিতে ফোন দিতে পারি, তাও আবার নিজের নাম্বার গোপন রেখে ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে। কিভাবে দেই চলুন দেখে নেওয়া যাক। আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার ফোনে কোনো প্রকার ব্যালেন্স না থাকলেও সম্পূর্ণ ফ্রিতে আপনার নিজের নাম্বার গোপন রেখে ভিন্ন ভিন্ন নতুন নাম্বার দিয়ে কীভাবে যে কাউকে ফোন দেবেন। চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to video H D TECH BD। আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনার মোবাইলে ব্যালেন্স না থাকলে বা কীভাবে খুব সহজেই ফ্রিতে যে কাউকে কল দেবেন, তাও আবার আপনার নাম্বার গোপন রেখে প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে। চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি। আমি পাশে আমার ফোন স্ক্রিনটি শেয়ার করে দিলাম, আপনারা সবাই আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। যে কোনো নাম্বারে ফ্রিতে কল করে কথা বলার জন্য আপনার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সরাসরি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দিন গ্লোব ফোন। এখানে দেখুন লেখা কিন্তু চলে আসছে। জাস্ট গ্লোব ফোন লিখে সার্চ দিবেন। আমি এখানে স্ক্রিনও লিখে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। গ্লোব ফোন লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে ফ্রিতে যে কোনো নাম্বারে কল করতে পারেন, এমনকি কথা বলতে পারবেন। এখানে আসলে দেখুন আমাদের গ্লোব ফোন অপশনটি কিন্তু চলে আসছে। এখানে এই ওয়েবসাইটটি আপনারা লক্ষ্য করুন ভালোভাবে। আমি লোগোটা দেখে দিচ্ছি, এই লোগোটা দেখে আপনারা ওয়েবসাইটটি ওপেন করবেন। ওকে, আমি জাস্ট এই ওয়েবসাইটটি ওপেন করে নিচ্ছি। এই গ্লোব ফোন ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনারা ফ্রিতে কথা বলার সুযোগ পাচ্ছেন। এই পেজে আসার পর আপনার সামনে যে কোনো অ্যাড আসতে পারে, অ্যাড আসলে একটু ক্রস করে দেবেন। ওকে, এখানে দেখুন চারটি অপশন চলে আসছে, video, share, S M S, call. Just আমরা এখান থেকে দেখুন লাস্টে কল রয়েছে, ফোন কল আর ফ্রি কলিং লেখা রয়েছে। জাস্ট আমরা কল অপশনে প্রেস করব। আপনি চাইলে এস এম এসও পাঠাতে পারেন, যে কোনো নাম্বারে আপনি ফ্রিতে এস এম এস পাঠাতে পারবেন, তবে লিমিটেড রয়েছে। ওকে, সো এখানে কল অপশন রয়েছে, আমরা কল অপশনে প্রেস করব। কলটা কিন্তু লিমিটেড, আপনি যে আনলিমিটেড কথা বলতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না, তবু যেহেতু ফ্রি যা দিয়েছে তাই আনাত। ওকে, সো আমরা এখানে কী করবো, এখানে দেখুন আমাদের ফ্রি কল ফোন অপশন রয়েছে, আর এখানে এন্টার your name option রয়েছে। জাস্ট এখানে প্রেস করে আমাদের নামটি দিয়ে দিব। ওকে, আমি জাস্ট এখানে আমার নাম দিয়ে দিলাম। আমার নাম দেওয়ার পর এখানে নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, আমরা সরাসরি নেক্সট অপশনে প্রেস করে দিব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অ্যাকাউন্ট করা কোনো ঝামেলা নেই। জাস্ট আপনার ওয়েবসাইটে ওপেন করবেন, আপনার নাম দেবেন, আপনার নাম্বার দিয়ে সরাসরি কল দিবেন। এরপর দেখুন আমাদের সামনে একটি অপশন চলে আসছে। এখানে দেখুন your name অপশনে আমার নাম দেখাচ্ছে, এরপর কান্ট্রি রয়েছে, এরপর এখানে মোবাইল নাম্বার। এখানে আপনি কোন কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যাকে ফোন দিতে চান সে যেই দেশে রয়েছে সেই দেশটি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশে ফোন দিতে চান তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যদি অন্য কোনো দেশে ফোন দিতে চান তাহলে সেই দেশটা সিলেক্ট করবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনার নাম্বার হাইড থাকবে, আমি পূর্বেই বলে দিয়েছি আপনার নাম্বার হাইড থাকবে, এমনকি প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে ফোন যাবে। সো এখানে দেখুন আমার কান্ট্রি রয়েছে, কান্ট্রি আর্জেন্টিনা দেখাচ্ছে। সো আমি এখানে প্রেস করে বাংলাদেশ দিয়ে দিলাম, যেহেতু আমি বাংলাদেশের একটি নাম্বারে ফোন দিব। আর এখানে দেখুন ইন্টার ফোন নাম্বার যে অপশন রয়েছে, এখানে আমরা আমাদের যে বাংলাদেশি কোড রয়েছে কোডটা চলে আসছে। জাস্ট এখানে প্রেস করে আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিব। ওকে, আমার নাম্বারটি দেওয়ার পর এখানে কল অপশন রয়েছে, কলে প্রেস করবো। এখানে কার নাম্বার দিবেন, আপনি যাকে ফোন দিতে চাচ্ছেন তার নাম্বার দিবেন। ওকে, ভালোভাবে বুঝে নিন, আপনি যাকে ফোন দিতে চাচ্ছেন এখানে তার নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কল অপশন রয়েছে, কল অপশনে প্রেস করুন। প্রেস করার পর আপনার যদি মাইক্রোফোন অ্যালাউ চাই তাহলে মাইক্রোফোনটি অ্যালাউ করে দিবেন। ওকে, সো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করলে কিন্তু আমাদের সামনে ফোনটি চলে আসবে। দেখুন আমাদের কিন্তু কলটা অলরেডি রিঙ্গিং দেখাচ্ছে, আমরা ওয়েট করি, দেখুন অলরেডি কিন্তু কলটি চলে আসছে, আপনারা উপরে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটি বিদেশি নাম্বার দিয়ে কল আসছে। লাস্টে আমরা এইট সিক্স জিরো নাম্বারটি দেখতে পাচ্ছি। আমি চাইলে এখান থেকে আমার কলটি কিন্তু রিসিভ করতে পারি, রিংও হচ্ছে আবার কলও আসছে। ওকে, আচ্ছা আমি এখানে কলটি রিসিভ করে দেখুন, দেখুন আমি কিন্তু কলটা রিসিভ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কল কিন্তু চলে আসছে, আর নাম্বারটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি নাম্বার থেকে কল আসছে। হ্যাঁ, আমি কলটা কেটে দিচ্ছি, আমার কথাই আমার কাছে শোনা যাচ্ছে। আরেকটি কথা হচ্ছে, আপনি কি এখানে আনলিমিটেড এইভাবে ফ্রিতে কথা বলতে পারবেন? মোটেও না। এখানে আপনি সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট পর্যন্ত ফ্রিতে কথা বলতে পারবেন। কিছু কিছু টাইমে আপনার দুই মিনিট সময় দেবে, কিছু কিছু টাইমে দেখবেন পাঁচ মিনিট আপনি ফ্রিতে কথা বলার সুযোগ পাচ্ছেন। যেহেতু এটা ফ্রি সার্ভিস, পাঁচ মিনিট হোক বা দুই মিনিট হোক সেটা কোনো যায় আসে না, আপনি কথা তো বলতে পেরেছেন। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে নিচের নাম্বার গোপন রেখে সম্পূর্ণ ফ্রিতে প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে যে কাউকে ফোন দিবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে পারেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আপনাদের প্রতিটি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।